তো দর্শক দেখতে পাচ্ছেন আমরা একটি আম বাগানে রয়েছি এবং এখানে একজন কৃষক, তিনি কিন্তু সরাসরি দুইটা আম নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো আসলে কারণটা কি সেটা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনার হাতে দুইটা আম দেখতে পাচ্ছি, এটা আসলে কি জাতের আম?
এই যে কাঁচা মিঠা আম,
কাঁচা মিঠা। আপনার বাড়ি কি রাজশাহীতে?
রাজশাহীতে।
রাজশাহীতে বাড়ি। আসলে রাজশাহীতে কিন্তু প্রচুর পরিমাণে আমের বাগান রয়েছে, অনেকেই জানে। তো আসলে এটা সঠিক কিনা?
হ্যাঁ হ্যাঁ, আম রাজশাহীতে আম প্রচুর হয়, আমের বাগানও প্রচুর আছে, এটি সঠিক।
আচ্ছা, একটু নিচের দিকে, হ্যাঁ একটু নিচে নামান, হ্যাঁ। তো প্রচুর পরিমাণে বাগান রয়েছে না?
হ্যাঁ,
তো আসলে এই যে আমটা আপনি হচ্ছে যে পারলেন, এটা আসলে কার বাগান থেকে বা কার গাছ থেকে এটা পাড়া?
এটা আমার আমার নিজস্ব গাছ, আমার নিজের গাছ থেকেই পাড়ি দেখাচ্ছি।
নিজস্ব গাছ থেকে পাড়ছেন না?
হ্যাঁ হ্যাঁ,
আসলে এটা কি জাতের আম? এটা আপনি যে নামালেন এটা কাঁচা মিঠা আম।
কাঁচা মিঠা, কাঁচা মিঠা,
আসলে এটা কাঁচা মিঠা হওয়ার কারণ কি, মানে এই নামটা
কাঁচা মিঠা মানে কাঁচাও মিঠা পাকাও মিঠা।
পাকা মিঠা? মানে অনেকে আবার অনেক সময় ভাবতে পারে যে এই আমটা হচ্ছে কাঁচাই মিঠা, তাহলে পাকলে আবার টক হবে নাকি? তো আসলে টক হবে?
না টক, না টক হবে না,
টক হবে না, মানে কাঁচাও খেতে পারবে পাকাও খেতে পারবে।
কাঁচাও খেতে পারবে পাকাও খেতে পারবে।
আসলে ওই আম তো আসলে দুইভাবে খাওয়া যায়, মানে কাঁচা খাওয়া যায় এবং পাকা খাওয়া যায়, ঠিক আছে?
হুম,
তো আসলে ওই কাঁচা আমটা অনেকেই অনেক উপকার থাকার পরেও মানুষ কিন্তু খেতে পারে না, তার কারণ হচ্ছে যে টকের কারণে। তো আসলে এই ক্ষেত্রে এই কাঁচা মিঠা আমটা নিলে এরকম কোনো সমস্যা হবে কিনা?
টকের কারণে না, টকের কোনো সমস্যা নাই, খাইতে কোনো,
তার মানে যে কাঁচা আম খেলে যে উপকারটা পায় সে উপকারটা পাবে এই এই আমটা নিলে, উপকার পাবে।
হ্যাঁ ইনশাল্লাহ উপকার পাবে।
আচ্ছা, তো আপনার কাছে প্রশ্ন আসলে, আপনি আপনার আপনার এই বাগান রয়েছে, এটা আপনার বাগান নাকি?
হ্যাঁ
এটা বাগান। তো আসলে রাজশাহীতে সরাসরি যদি আপনার থেকে বাগানে এসে কেউ আম নিতে চায় বা হচ্ছে যে দিতে পারবেন কিনা? তাহলে দিতে পারবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ দিতে পারবো। হ্যাঁ,
তো আমার জানা মতে আমার বাড়িও রাজশাহী, আমি আমার বাড়িও রাজশাহী, যেহেতু আমার আলাদা কোনো ক্যামেরাম্যান নাই তাই আমার ফেসটা অনেকে দেখতে পাচ্ছে না। তো আমার জানা মতে রাজশাহীর আমগুলো কোনো ধরনের কেমিক্যাল ব্যবহার করা হয় না। তো আসলে আপনার আপনার মতে আসলে কোনো ধরনের কেমিক্যাল মিশ্রিত করা হয় কিনা রাজশাহীর আমগুলোতে?
না, রাজশাহীর আমে কোনো কেমিক্যাল মিস মিস করা হয় না, না কেমিক্যাল দেওয়া হয় না।
কোনো ধরনের কেমিক্যাল দেওয়া হয় না, সরাসরি বাগান থেকে এই ধরনের আমগুলোই হচ্ছে যে যারা নিতে চায় তারা কিন্তু নিতে পারবে না,
হ্যাঁ, নিতে পারবে।
নিতে পারবে। তো দর্শক, আমরা কিন্তু আজকে চলে এসেছিলাম জমির চাচার আমের বাগানে। দেখতে পাচ্ছেন তিনি কিন্তু দুইটা কাঁচা মিঠা আম সুন্দরভাবে নামিয়ে কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে। তো আপনারা যারা কাঁচা মিঠা আমগুলো সরাসরি নিতে চান তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। এবং আসলে এর আগে কিন্তু তার খেজুরের বাগান রয়েছে। তো বড় বা আপনার খেজুরের বাগান রয়েছে তো না?
হ্যাঁ, খেজুরও বাগান রয়েছে।
আচ্ছা, গুড় খাওয়াচ্ছেন এবার?
হ্যাঁ, গুড় খোয়াতি, প্রচুর গুড় খোয়াতি।
প্রচুর গুড় খাওয়াচ্ছে। আসলে আমার মাধ্যমেই বড় বা গুড়গুলো প্রচুর মানুষকে খাওয়াইছে কিছুদিন আগ পর্যন্ত। তো তারপরে কিন্তু তার সরাসরি আমের বাগান রয়েছে, তাই আপনাদের উদ্দেশ্যে কিন্তু এই ভিডিওটা করা হচ্ছে। তো আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন কোনো ধরনের ভেজাল ছাড়া, কোনো ধরনের কেমিক্যাল ছাড়া আমগুলো খাওয়ার জন্যে। এবং দেখতে পাচ্ছেন সরাসরি আমের বাগানে রয়েছি। তো আসলে এই আমটা যারা অর্ডার করতে চান তারা কিন্তু দ্রুত অর্ডার করবেন, তার কারণ এটা হচ্ছে কাঁচা মিঠা আম। আর অন্যান্য আমগুলো পাকতে শুরু করার আগে কিন্তু এই আমটা শেষ হয়ে যায়, তার কারণ এটা কাঁচাই খাওয়া যায়, যে কারণে অনেকেই কিনে নেয়। তো অবশ্যই আপনারা দেরি করবেন না। আর দেখতে পাচ্ছেন অন্যান্য আমগুলো নেওয়ার জন্য কিন্তু আমার হোয়াটসঅ্যাপ imo লিঙ্কে কিন্তু আপনারা যুক্ত থাকতে পারেন। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং হচ্ছে যে আপনার বাচ্চাদেরকে, পরিবারকে ফ্রেশ খাবারগুলো খাওয়ানোর জন্য, আমগুলো খাওয়ানোর জন্য কিন্তু সরাসরি কল করতে পারেন।